ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইটা পড়েছো মা? যারা যারা পড়েছেন তাদের চরণে প্রণাম। আমি যখন স্কুলে শিক্ষকতা করতাম বাবা, এগুলোকে বেশি করে পড়াতাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার বর্ণ পরিচয় লিখেছে কর, তার নিচে খল, তার নিচে ঘট, তার নিচে জল, তার নিচে পথ। কত সুন্দর মানে দেখুন, কত স্পিরিচুয়াল এর মধ্যে ল্যাঙ্গুয়েজ প্রবেশ করে আছে। কর মানে কর্ম করো, কর্ম দুটি, সুকর্ম কুকর্ম, সুকর্মের সুফল কুকর্মের কুফল। তাহলে যদি সুকর্ম করো থাকবে না তোমার খল। খল মানে হিংসা, খলতা। যদি না থাকে খল, তবে তৈরি হয়ে যাবে 3.5 হাতের ঘট, দেহ ঘট তৈরি হয়ে যাবে। যদি ঘট তবে জল, প্রেম ভক্তির জল আসবে। আর যদি জল তবে পথ, তুমি জীবনের আসল পথ খুঁজে পাবে। আর এগুলো যদি তুমি না করো, বিদ্যাসাগর মহাশয় ওয়ার্নিং দিচ্ছে, তাহলে বাবা তুমি অচল, অধম, অপর, আর বাকিটা মাস্টারি করে লাভ নাই, বুঝতে পারছেন? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছেন মা? কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়। এই ছটি লাইনের মধ্যে মানব জনমের দৃষ্টান্ত রয়েছে। যদি আপনারা আমার ইউটিউবে কীর্তন শুনেন, এই যে গৌর এলোরে সোনার নদিয়ায় যে গানগুলো এত প্রচলন, এগুলো আপনাদের আশীর্বাদ নিয়ে প্রথম হরিবাসরে আমি পরিবেশন করেছি। কুমোর পাড়ার গরুর গাড়ির যে ব্যাখ্যা, কত সুন্দর স্পিরিচুয়াল দেখুন। কুমোর পাড়ার গরুর গাড়ি বলছে, আমাদের এই যে মানব শরীরটা আছে না, এটা কুমোর পাড়ার একটা গরুর গাড়ি। বলছে কেন না, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন 3.5 হাতের জীব সৃষ্টি করে। কুমোর পাড়ার গরুর গাড়ি, গাড়ি কিন্তু ফাঁকা নাই, বোঝাই করা কলসি হাঁড়ি। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস, কালো টাকা সাদা টাকা, হোয়াটসঅ্যাপ ফেসবুক, ভ্যারাইটিস বাসনপত্র। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি।
বোঝাই করা কলসি হাঁড়ি,
গাড়িটা কে চালায়? না গাড়ির মালিককে, না গাড়ি চালায় বংশীবদন।
বংশী বদ
ও মায়েরা, এটা আমাদের আসল বাড়ি নয়, এটা ভাড়া বাড়ি।
নিঃশ্বাসে বিশ্বাস নাই, যখনই সময় হবে বলো হরি তাহলে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ির মালিক হচ্ছে বংশীবদন, মানে ভগবান।
বল।
মা বোনেরা মিলিয়ে নাও, বংশীবদন যদি আমাদের মালিক হতেন ভালো হতো। আমরা একটু চালাকি করেছি, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। গাড়ি চালাই বংশীবদন ঠিক আছে, যদি বংশীবদন চালাতেন ভালোই হতো। প্রমাণ, মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের রথটা কে চালিয়েছিলেন মা? বংশীবদন কৃষ্ণ। অর্জুনের বিপদ হয়েছিল, তাহলে আমাদেরও বিপদ হতো না যদি বংশীবদন চালাতো। কিন্তু আমরা একটা এক্সট্রা অর্ডিনারি কাজ করেছি, শুনবে? আমরা কি করেছি? গাড়ি চালাই বংশীবদন, শান্তি হই নাই, সঙ্গে যে যাই ভাগ্নে মদন,
ভাগ্নে মদন।
আমরা মদনকে সাথে চাপিয়েছি। মদন মানে কামনা, মদন মানে বাসনা, প্লাসে মাইনাসে মাইনাস, এলজেব্রা থিওরি, গোবিন্দ নিষ্কাম, আমার মনটা কামনা বাসনায় ভরা। এবার হাট বসেছে শুক্রবারে, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার গেল। সোমবার মানে শৈশবকাল পেরোলো, মঙ্গলবার মানে কৈশোরকাল পেরোলো, বুধবার মানে যৌবনকাল পেরোলো, বৃহস্পতিবার মানে বার্ধক্যকাল পেরোলো। হাটে বসে গেল শুক্রবারে, বেগুন মূলো জামা কাপড়ের হাটে নয়, ভবলীলার হাট।
ভবলীলার
সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শৈশব গেল, কৈশোর গেল, যৌবন গেল, বার্ধক্য গেল। যতক্ষণ শরীরে থাকলো বল, বললাম রাখ তোর হরি,
শরীরে থাকলো বল, রাখ তোর হরি বল।
আমার শরীরে এত বল, আমার পকেটে কত বল, আমার রাজনীতির বল, কে করে তোর হরি বল?
কে করে তোর হরিবল?
কিন্তু যখন যাবেন সেদিনই নাম যাবে আর প্রাণ যাবে না।
হরি বল। সেদিনে নামে যাবে আর
হরি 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 ও।
আমাদের এই প্রাণ যাবে।
শেষের দিনে মা, সেদিনই নাম যাবে আমাদের প্রাণ যাবে।
সেদিন নামে যাবে আর আমাদের এই প্রাণ যাবে।
সবাই বদনে ভরে হরি বল,
একবার হরি বল হরি বল হরি বলে বলে
সবাই বদনে ভরে একবার হরি বল।
দৌড়ে প্রেমানন্দে বাহু তুলে।
হরি বল হরি বল হরি বল রে।
হরি নাম ছাড়া জীবের নাই রে গতি,
সময় থাকতে বলে রে,
এমন দিন আর হয় কি না
হরি বল।
সময় থাকতে বলে রে।
ওগো এখন না হয় বলবে কখন?
হরি বল হরি বল হরি বল রে।
ওগো এমন সাধের মানব জনমে পেয়ে
হরি বল হরি বল হরি বল রে।
মানব জনম আর হয় কি না হয়?
তাই গৌর হরি বল।
দুটি প্রেমানন্দে বাহু তুলে,
হরি বল হরি বল হরি বল রে।
দুটি প্রেমানন্দে সেদিন নামে যাবে আর এ প্রাণ যাবে।